আরে সন্তানরা দেখবেন মা বাবাকে সম্মান করে না ঠিক দনওয়ালার বেশিরভাগ পরিবার আমি সবার কথা বলছি না বারবার বলছি কিছু কিছু পরিবারকে দেখবেন আপনি যেখানে মেয়েরা কাপড়ে ঠিক থাকে না সম্পর্কে ঠিক থাকে না সে তুলনায় তো আপনার পরিবার অনেক ভালো আছে হয়তো খাবারের কষ্টটা হচ্ছে আর কি হয়তো বেতনটা দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আর কি কিন্তু इज्जत তো নিলামে তুলেন নাই इज्जत তো নিলামে তুলেন নাই যাই কিছু হোক ইজ্জত নিহত আছেন আর সবাই হয়তো এই কথাই একমত হবেন একজন মানুষের জীবনে দুনিয়ার বিষয়ে সবচাইতে দামি সম্পদের নাম হচ্ছে ইজ্জত সম্মান ইজ্জত সম্মানের চাইতে দামি কোনো কিছু হতে পারে আপনি যদি আমাদেরকে সম্মান দিয়ে শাক দিয়েও বাদ দেন আর যদি অপমান করে পোলাও রোজ বিরিয়ানি দেন কথা বলতে হবে তো অপমান করে যদি পোলাও রোজ বিরিয়ানি দেন এখানে যাবে না আর যদি সম্মান দিয়ে একটু শাক দিয়ে লবণ দিয়ে বাদ দেন ভাই আপনার জন্য অনেক মেহমানদারি করার ইচ্ছা ছিল কিন্তু আমার তো তৌফিক নেই এ একটু ভাত আর লবণ আপনি খুশি মনে খাইতে পারবেন কারণ সেখানে আপনি সম্মান দেখেছেন সেখানে আপনি ভালোবাসা দেখেছেন সুবাহান যাদের ধন বেশি ওনারা মনে করে আমরা যারা ধন নেয় তারা মনে করে কি আল্লাহ তালা খুশি হলে ধন দেয় আল্লাহ খুশি হলে গাড়ি দেয় আল্লাহ খুশি হলে বাড়ি দেয় আল্লাহ খুশি হলে ব্যবসা দেয় আল্লাহ খুশি হলে চাকরি দেয় আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় আল্লাহ খুশি হলে জায়গা দেয় শ্রদ্ধার সাথে বলি না ভাই আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না এরকম হলে তো ফেরাউনের উপর আল্লাহ খুশি এটা প্রমাণ হয়ে যেত আল্লাহ খুশি হলে রাজত্ব দেয় না আল্লাহ খুশি হলে খুশি হওয়ার নিদর্শন টাকা নয় বাড়ি নয় গাড়ি নয় আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়ে

এবার বলেন সুখী কে দশতলা ওয়ালা নাকি বলেন না সাথে সাথে বউয়ের দেখা দেখা হয় হয় না জামাই এক টেবিলে কখন ভাত খাইছে খবরও নাই কারণ স্বামী স্বামীর জায়গায় ব্যস্ত স্ত্রী স্ত্রীর জায়গায় ব্যস্ত ছেলে ছেলের রাজত্বে মেয়ে মেয়ের রাজত্বে সব আছে কিন্তু ওই যে একটা মায়া মহাব্বত আর কারণ যা কিছু দরকার হয় হোয়াটসঅ্যাপ এ মেসেজ পাপ্পা আমার এটা লাগবে উনি এখান থেকে মেসেজ দেয় ঠিক আছে ম্যানেজারকে বলে দিচ্ছি তুমি নিয়ে নিও সেহারা যে দেখবে সেটা পর্যন্ত দেখা হয় না অথচ আপনার সন্তানের একটা কলম লাগলো আপনার পিছনে তিন ঘন্টা ঘুরে বাবা ও বাবা বাবা একটা একটা কলম দাও না অবাবা বাবা একটা জুতা কিনে দাও না বাবা একটা কাপড় কিনে দাও না বাবা ডাক্ত আপনি শুনেন আব্বু মধ্যে সেজন্য মনে রাখবেন গরিবিটাও পরীক্ষা বড় লোকটাও পরীক্ষা বুঝার জন্য পরীক্ষা না কিন্তু আপনি যদি বেশিরভাগ নবীর আল্লাহর আল্লাহরিদের জীবনীকে খেয়াল করেন ওনারা দেখবেন গরিবী থেকে আপন করে নিয়েছেন কেন বলে যে কুটিপতি হয়েও পরীক্ষা গরিব হয়েও পরীক্ষা দুইটার মধ্যে পার্থক্য যদি আমি কোটিপতি হয়ে পরীক্ষা দিই আমার হিসাব লম্বা হয়ে যাবে আর আমি যদি গরিব হয়ে পরীক্ষা দিই আল্লাহ রাজি বলবো আল্লাহ দাও নাই কিছু পরীক্ষা দিব কি